Amra manusher pushak dekhe, পোশাক আসাক দেখে মানুষের মূল্যায়ন করি। আজকে আমি আপনাদের সাথে একটা ঘটনা শেয়ার করব। গত কিছুদিন আগে, প্রায় মাস দেড়েক আগে, আমি Sylhet এর বিয়ানীবাজারে একটা মার্কেটে গিয়েছিলাম। একটা না, কয়েকটা মার্কেটে গিয়েছিলাম একটা ছোট বাচ্চার জন্য কাপড় কেনার জন্য, ড্রেস কেনার জন্য। তো যখন আমি ড্রেস কেনার জন্য দোকানে গিয়েছিলাম, ঢুকছিলাম, তখন আমি দেখছিলাম তারা আমাকে একটু একটু ডাউন বা একটু নিচু নিচু চোখে দেখছিল। এর কারণ হচ্ছে, এখন যে শার্টটা আমার পরনে দেখছেন, এই শার্টটা আমার পরনে ছিল, এটা খুবই পুরনো একটা শার্ট এবং একটা প্যান্ট ছিল, এটা আমি গত বছরে কিনেছিলাম। যেহেতু আমি আহ নিম্ন মধ্যবিত্ত একটা ফ্যামিলিতে জন্মগ্রহণ করেছি, কাজেই আমার কাপড় চোপড় কেনা আসলে মানে খুব একটা ঘন ঘন কাপড় চোপড় কেনা হয়নি। তো পুরনোই ছিল, সে পুরোনো ড্রেস ছিল। তো আমি যখন ঢুকছিলাম, দেখছিলাম তারা আমার আমার ড্রেসটার দিকে তাকাচ্ছিল, কাপড়ের দিকে তাকাচ্ছিল, ছিঁড়া পাটা একটা জুতাও ছিল পায়ে। তো কাপড়ের দিকে তাকাচ্ছিল এবং ওই কাপড় অনুযায়ী বা আমার ড্রেস অনুযায়ী, আমার পোশাক অনুযায়ী তারা আমাকে মূল্যায়ন করছিল। তাদের কথাবার্তা বা আচার আচরণে আমার এটা উপলব্ধি হয়েছে। একটা মার্কেটে যখন আমি গিয়েছিলাম, সেই মার্কেটটার নাম আমি বলছি না, এক রেটের দোকান একটা ছিল, এখানে কাপড়ের গায়ে প্রাইস লেখা থাকে। অনেকক্ষণ ঘুরেছি তো মার্কেটে, অনেক মার্কেটে ঘুরেছি, কাপড় চয়েস হয়নি। তারপর আমি ওই মার্কেটটাতে ঢুকেছিলাম যে যাই হোক, যদি ভালো একটা পোশাক পাই তাহলে আমি এটা নিয়ে নেব। তা আমি যাওয়ার পরে সেখানে যখন আমি গেলাম, যাওয়ার পরে তারা যে ব্যবহারটা করলো, আমি একেবারে পুরোপুরি অবাক হয়েছি। তারা, আমি যখন তিন সাড়ে তিন বছরের বাচ্চার জন্য ড্রেস চেয়েছিলাম, তখন তারা আমাকে সাফ সাফ বলে দিয়েছিল যে এখানে ড্রেস নেই, হুম, বা এখানে তিন বছর সাড়ে তিন বছর বাচ্চার জন্য কোনো কাপড় চোপড় নেই। এই কথাটা তারা আমাকে বলছিল। তো আমি যে ড্রেসই দেখাচ্ছিলাম, ক্যাটালগ ছিল, ক্যাটালগে সাজানো ছিল, তো আমি যেটাই তাদেরকে দেখাচ্ছিলাম যে এই ড্রেসটা কি হবে, তখন তারা আমাকে উত্তর দিচ্ছিল যে না, এটা সাড়ে তিন বছরের বাচ্চার জন্য হবে না। এমন ভাবে হবে না বলছিল, না ভাই হবে না বলে তারা অন্যদিকে তাকাচ্ছিল, আমার দিকে আমাকে খুব একটা গুরুত্বই দেয়নি। খুব নামি দামি একটা দোকান ছিল, আমি সেখানে গিয়েছিলাম। তো গিয়ে আমি ওই ব্যবহারটা ফিল করেছি এবং তারপরে আমি অন্য একটা দোকানে যাই, গিয়ে সাতশো সাড়ে সাতশো টাকা দিয়ে একটা ড্রেস কিনে তারপরে এখান থেকে চলে আসি। কিছুদিন আগে, প্রায় সপ্তাহখানেক আগে আমি ওই দোকানেই গিয়েছি, যে দোকানটাতে তারা এই ব্যবহারটা করেছিল আমার সাথে, ওই দোকানটাতেই আমি গিয়েছি। এবং যাওয়ার পরে আমার তখন পরনে ভালো শার্ট ছিল, ভালো শার্ট ছিল, হাতে ঘড়ি ছিল, তারপরে ভালো প্যান্ট ছিল, ব্র্যান্ডের প্যান্ট ছিল এবং ভালো মানের শু ছিল একটা, এক জোড়া। তো তখন আমি দেখেছি তারা, আমি দোকানে ঢুকা মাত্রই তারা আমাকে বলছিলেন, ভাই আসেন আসেন আসেন, বসেন। বসার বসার স্থান দিয়েছে, টেবিল টুল আমাকে নিয়ে এসে দিয়েছে, বসার জন্য টুল দিয়েছে, কি লাগবে জিজ্ঞাসা করেছে। তো আমি তাদের কাছ থেকে একটা প্যান্ট কিনি। সম্ভবত তারা আমাকে চিনতে পারেনি, অনেক আগে গিয়েছি তো, মাস দেড়েক আগে গিয়েছি। তারপরে তখন ঈদের সময় ছিল, যার কারণে তারা আমাকে না চিনার এই কথা, অনেক ভিড় ছিল, অনেক মানুষ আসছিল, যার কারণে তারা আমাকে চিনতে পারেনি। কিন্তু আমার মনে আছে ওই দোকানে আমার সাথে ব্যবহারটা যে করেছে, আমি ডিফারেন্সটা তখন আমি বুঝতে পেরেছি। হুম, তাদের ব্যবহারের মধ্যে পার্থক্যটা আমি বুঝতে পেরেছি। এই ব্যবহারটা করার একমাত্র কারণ হচ্ছে পোশাক, আমাদের এই পোশাক। তো এটাই আমি বলতে চাই, আমরা মানুষকে পোশাক দেখে মূল্যায়ন করি, হুম, এটা মোটেও আসলে উচিত না। মানুষ যে যে পরিবেশে আছে, যে কালচারে আছে, আর সবাই তো আর ভালো পোশাক পরতে পারে না। হ্যাঁ, এক একজন এক এক তার যে আয় রোজগার আছে, তার সামর্থ্য আছে, সেই সামর্থ্য অনুযায়ী সে কি করে ওই পোশাকটা ব্যবহার ব্যবহার করে, বা আমরা পোশাকটা ব্যবহার করি। তো এই ছিল আমার জীবনে একটা ঘটনা যেটা ঘটেছে, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি এবং শেয়ার করলাম। সকলে ভালো থাকুন, have a good time, bye bye.